আসসালামু আলাইকুম বন্ধুরা, Porimol Plumbing & Sanitary পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমরা যে কাজটি নিয়ে আপনাদের সামনে আসছি, আমি ওই পাশ থেকে দেখাই। এখানে দুইটা বাথরুম আছে নিচে। এটা হচ্ছে একটা বাথরুমের কানেকশন, এটা হচ্ছে একটা বাথরুমের কানেকশন, আর এটা হচ্ছে মেন লাইন, এটা হচ্ছে 1.25 ইঞ্চি লাইন টানতেছি আমরা, এটা 1 ইঞ্চিতে ড্রপ। এবং ভিতরে কনসোল ওয়ারেন্টি যেটা করা হয়েছে সেটা হচ্ছে 0.75 ইঞ্চি দিয়ে আমরা ছাদের লাইনটা প্রথমত টানতেছি, তারপরে আমরা ভিতরে চারটা বাথরুম ফিনিশিংয়ের কাজ করবো আজকে। বিল্ডিংটা হচ্ছে এল সিস্টেম আর কি, একতলা। লাইনটা আমরা এইভাবে নিয়ে যাবো। আর এই পাশে দুটো বাথরুম আছে, এখানে একটা কানেকশন, ওই পাশে আরেকটা আছে, এই পাশে হচ্ছে আরেকটা, আর ওই পাশে ট্যাঙ্কি সেট ফিটিং করা আছে আগের, ওই পাশে টিন শেডের মধ্যে বাথরুম চালু করা আছে। আর এটা হচ্ছে নতুন করে কাজ করা হয়েছে। এখানে আরেকটা ট্যাঙ্কি, আমরা দুটো ট্যাঙ্কি একসাথে ফিটিং করবো আর কি। দুটো ট্যাঙ্কি থাকবে, লাইন থাকবে একটাই, একসাথে ভরবে এবং একসাথে খেলে হবে। এবং মোটর লাইন আমরা এক ট্যাঙ্কির মধ্যে দিব আর কি, এক ট্যাঙ্কি থেকে ট্রান্সফার হবে, যেটা পাশাপাশি আমরা বসাবো আর কি। তো আমরা প্রথমত মেন লাইনটা ক্লিয়ার করবো, তারপরে আমরা এটা ফিটিং করব। করে লাইনটা ওই পাশে বাথরুম থেকে নিয়ে এই পর্যন্ত আনছি, কানেকশন দেওয়া হয়ে গেছে অলরেডি আমাদের। এটা এখান থেকে ওইদিকে নেবো আর কি।
চাপা বাস তাই দে, বাস চলে।
প্যাঁচতারা ধরছে কিন্তু।
আরে না, তুমি মারো। পাই নিচে নামো।
এটা পাইপ কাট রাখতেছে কি? প্যাঁচতারা ধরে নাই।
এটা হচ্ছে পুরাতন ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা আমরা নতুন ট্যাঙ্কি যেটা, এটা আমরা এখানে বসাবো এবং দুইটা ট্যাঙ্কি এখানে নতুন করে আমরা পয়েন্টে বের করে নেব। ট্যাঙ্কি এখানে বের করে কানেকশন দেবো আর কি। আর মোটর লাইনটা যা আছে তাই থাকবে আগেরটাই। তো বিল্ডিংয়ের ফুটেজ দেখানোর চেষ্টা করি। বিল্ডিংটা এরকম এল সিস্টেম আর কি।
নেতার বাইক নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে তাই না?
মুখ করে না, মুখ করে না, মুখ করতে লাগলে তার ছাড়ে না।
মুখ তো না, একটা টাইট দিলাম।
আর এই পাশে নিচে আছে টিন শিট বাথরুম আর কি, টিনের দেখা যাচ্ছে এই পাশ থেকে।
যার মুখ যদি কেউ লারে না, সেই মুখ করে।
এটা অনেক আগে করা ছিল। পুরাতন ট্যাঙ্কি আমরা পয়েন্ট বের করছি।
দেন টাইট দেন।
হ্যাঁ ঘটনা কি শত্রুতা আছে নাকি? হ্যাঁ, শত্রুতা আছে।
আমাদের দুটো ট্যাঙ্কি ফিটিং শেষ, আমি দেখাই। প্রথমত এটা আমরা পয়েন্ট করে নিয়েছি পুরাতন ট্যাঙ্কি থেকে। ট্যাঙ্কি ফিটিংয়ের 1.25 ইঞ্চি পাইপ দিয়ে করছি আমরা, গ্যাস পাইপ এখানে, হাওয়ার যে পাইপ, তারপর টি দিয়ে এটা হচ্ছে আউটপুট লাইন, আর এটা হচ্ছে আরেকটা ট্যাঙ্কির কানেকশন এই পাশে। ট্যাঙ্কি দুটো ট্যাঙ্কি এক সমানে ভরবে আর কি, এই দিয়ে, আর একসাথে খালি হবে, এইভাবে লাইনটা করা হয়েছে। আর এটা লাইনটা কিন্তু আমরা শুধু নতুন যে বাথরুম হয়েছে চারটা, সেই বাথরুম কানেকশন দিচ্ছি আর কি। আর এই পাশে টিন সেটে যেটা ছিল আগের, অনেক আগের যে কাজটা, সেটা ওইভাবেই আছে আর কি। ওই পাশে দেখাই, এটা হচ্ছে 1.25 ইঞ্চি পাইপ মেন লাইন যেটা, তারপর বল ভালভ ইউনিয়ন, তারপর হচ্ছে ড্রপ এটা আর কি। এটা বাথরুমে গেছে। এই পাশে আপনার বল ভালভ ফিটিং দেইনি আর কি, এখানে শুধু ইউনিয়ন দেওয়া হয়েছে, 1.25 থেকে 1 ড্রপ। তারপরে এইভাবে এটা হচ্ছে এখানে শেষ। এটা একটা বাথরুম, এটা শুধু বাইরের জন্য একটা লাইন রাখা আছে বাগানে পানি দেওয়ার জন্য। নিচে এটা বল ভালভ থাকবে, আর এটা বাথরুমে ঢুকছে লাইনটা। আজকে আমাদের ট্যাঙ্কি ফিটিংয়ের কাজ শেষ, এখন আমরা ভিতরে ফিনিশিংগুলো দিব আর কি, চারটা বাথরুম ফিনিশিং দিব। আমাদের কাজ শেষ, ফিনিশিংটা দেখাবো এখন।